জয় মা, জয় মা, জয় মা। আজকে 15ই বৈশাখ, 29শে এপ্রিল, মঙ্গলবার। প্রতিদিনের ন্যায় ভববন্ধুর মন্দিরে, মায়ের মন্দিরে আজকেও সন্ধ্যা আরতি হচ্ছে।
গাহরে গাহরে। গাহরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, গুরু অপার। প্রেম সিন্ধু। গুরু নারায়ণ। শম্ভু, গুরু মাতা পিতা। হে। গুরু নারায়ণ। শম্ভু, গুরু মাতা পিতা। গাহরে, গাহরে।
এসো প্রভু হৃদয় কমলে, এসো প্রভু এসো হে এসো প্রভু, গাও রে, গাও রে। গুরু ব্রহ্ম নামে। হরি ওম, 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 ওম মা তারা ব্রহ্মময়ী, ও মা তারা ব্রহ্মময়ী, ও মা তারা ব্রহ্মময়ী, ও মা তারা ব্রহ্মময়ী, ও মা তারা
তারা ব্রহ্মময়ী হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। জয় জয় তারা।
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 জয় মা তারা।
জয় মা তারা।
ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি ভববন্ধুর ভবানী কি ভববন্ধুর ভবানী কি ভববন্ধুর ভবানী কি জয় গুরু।
জয়। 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 জয়।
জয় গুরু। জয় গুরু।
জয় গুরু।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ীর সাথে, স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা।